নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল আইটিআই এর র্যাঙ্ক কার্ড সম্পর্কে জানতে চাও, অর্থাৎ আমাদের র্যাঙ্ক কার্ড কবে বেরোবে, কোন দিনে বেরোবে এবং র্যাঙ্ক কার্ড কী সে সম্পর্কে যদি তোমরা ডিটেইলসে জানতে চাও, তাহলে আমি তোমাদেরকে বলবো এই ভিডিওটা স্কিপ না করে একটু শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো এবং শুনবে, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে যে ঠিক এই র্যাঙ্ক কার্ডটা কী এবং কী কাজে লেগে থাকে, এবং এটাও জানতে পারবে যে কোন দিনে ঠিক তোমাদের এবং কবে তোমাদের যে এই র্যাঙ্ক কার্ড এই র্যাঙ্ক কার্ড পাবলিশ হতে চলেছে। দেখো, এই ভিডিওটা আমি যদিও বানাতে চাইনি, কিন্তু তোমাদের কিন্তু কমেন্টের যে আর কি রিপ্লাই, অর্থাৎ তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করে বলছো যে র্যাঙ্ক কার্ড ঠিক আমাদের কোন দিনে বেরোতে পারে, তো তার জন্য কিন্তু আমি এই যে ভিডিও, এই ভিডিওটা কিন্তু স্পেশালি তোমাদের জন্যই কিন্তু বানাচ্ছি। নাহলে কিন্তু আমি র্যাঙ্ক কার্ড সম্পর্কে তোমাদেরকে একটা ভিডিওতে অবশ্যই কিন্তু অলরেডি বলে দিয়েছি এবং সেখানে এটাও বলেছি তোমাদের কাউন্সিলিং কবে হতে পারে, সব কিছু সম্পর্কে কিন্তু বলেছি। তারপরেও কিন্তু এখানে আমি তোমাদের জন্য জাস্ট একদম র্যাঙ্ক কার্ড, শুধু র্যাঙ্ক কার্ড সম্পর্কে বলার জন্যই কিন্তু এই ভিডিওটা তোমাদের সামনে নতুন করে কিন্তু আমি তোমাদেরকে বোঝানোর জন্য কিন্তু আবার নিয়ে আসলাম, ঠিক আছে। যদিও এর আগের ভিডিওটাতে আমি তোমাদেরকে কাউন্সেলিং সম্পর্কেও বলেছি, পুরো আর কি ভর্তি প্রসেস সম্পর্কে বলেছি, তো এই ভিডিওতে আমরা জানবো শুধু র্যাঙ্ক কার্ড সম্পর্কে, ঠিক আছে। তো দেখো, র্যাঙ্ক কার্ডটা কি প্রথমে এটা আমরা জেনে নিই। তোমরা অনেকেই আছো যারা তোমরা র্যাঙ্ক কার্ড সম্পর্কে হয়তো জানো না। দেখো, র্যাঙ্ক কার্ড হচ্ছে গিয়ে এমন একটা জিনিস, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তি হতে যাচ্ছি, তো আমাদের এই ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তি হওয়ার জন্য আমাদের যে মাধ্যমিকে যে নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতে কিন্তু আমাদের আইটিআইতে কি হয়ে থাকে, ভর্তি কিন্তু হয়ে কিন্তু থাকে, ঠিক আছে। ভর্তি কিন্তু হওয়া যায় আমাদের যে মাধ্যমিকের নাম্বার আছে সেই নাম্বারের ভিত্তিতে। তো এবার যেহেতু আমরা সরকারি আইটিআই কলেজে ভর্তি হব, তো সরকারি আইটিআই ভর্তি হওয়ার জন্য কিছু নিয়ম, কিছু রুলস আছে, সেগুলো আমাদেরকে ফলো করতে হবে। কারণ সবাইকে আমরা সবাই চাই যে আমরা একটা সরকারি আইটিআই কলেজ যাতে পাই। তো সেই সরকারি আইটিআই পাওয়ার জন্য আমাদের যে মাধ্যমিকের নাম্বার আছে, অর্থাৎ যার যত বেশি নাম্বার আছে, অর্থাৎ আমি যদি একটা এক্সাম্পল হিসাবে নিই যে কারো যদি সিক্সটি পার্সেন্ট নাম্বার আছে, তো যখন এই সিক্সটি পার্সেন্ট যে নাম্বার আছে যেই ছেলেটার বা যেই মেয়েটার, তার যে ম্যারিট তৈরি হবে বা তার যে র্যাঙ্ক কার্ড যে আর কি তৈরি হবে, সেই র্যাঙ্ক কার্ডটা কিন্তু আবার আরেকজন ছাত্র ধরলাম ফর্টি আছে, ফর্টি পার্সেন্ট, আরেকজনের ধরলাম থার্টি পার্সেন্ট আছে, এরকম ধরে মাধ্যমিকের নাম্বার আমি ধরে নিলাম, ঠিক আছে। তো এবার সিক্সটি পার্সেন্ট যেই ছেলেটা বা যেই মেয়েটার সিক্সটি পার্সেন্ট নাম্বার আছে মাধ্যমিকে, তার র্যাঙ্ক আমি ধরে নিলাম দুই হাজার।
জাস্ট এক্সাম্পল, ঠিক আছে, উদাহরণ হিসেবে তোমাদেরকে বোঝাচ্ছি। ধরে নিলাম যে ছেলেটা বা যে মেয়েটার মাধ্যমিকে নাম্বার সিক্সটি পার্সেন্ট আছে, তার র্যাঙ্ক ধরে নিলাম দুই হাজার, ঠিক আছে। তো সেক্ষেত্রে যে ছেলেটা চল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে মাধ্যমিকে, সেই ছেলেটার কিন্তু র্যাঙ্ক কিন্তু হতে পারে তোমার ওইদিকে প্রায় আট হাজার, ঠিক আছে। এই ছেলেটার র্যাঙ্ক হয়ে যাবে ওইদিকে আট হাজার। আবার যে ছেলেটা তিরিশ নাম্বার পেয়ে পাস করেছে মাধ্যমিকে, সেই ছেলেটার কিন্তু র্যাঙ্ক ওইদিকে তোমার পনেরো হাজার সামথিং কিন্তু হয়ে যেতে পারে, ঠিক আছে। এটা জাস্ট একটু তোমাদের বোঝানোর জন্য। তিরিশ পার্সেন্ট মানে ওইদিকে প্রায় আইটিআইতে কিন্তু প্রায় তোমার ওইদিকে যদি আমি ধরে নিয়ে নেই তাহলে কিন্তু প্রায় ষাট হাজারের কাছাকাছি কিন্তু তোমার জেনারেল র্যাঙ্ক কিন্তু চলে যাবে, ঠিক আছে। প্রত্যেক বছর সেটা ডিপেন্ড করে কতজন ছাত্র অ্যাপ্লাই করলো তার উপরে, বাট নর্মালি যদি একটা আমরা অ্যাভারেজ দেখি তাহলে প্রায় কিন্তু তোমার ওইদিকে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার অবশ্যই কিন্তু গিয়েই কিন্তু থাকে থার্টি পার্সেন্ট নাম্বার যা যে সকল আর কি ক্যান্ডিডেট পেয়ে থাকে, তার থেকেও বেশিই কিন্তু যায়। জাস্ট আমি তোমাদের বোঝানোর জন্য এটাই জাস্ট নিয়ে নিলাম। তো এবার দেখো সিক্সটি পার্সেন্টে যে ছেলেটা পেয়েছে মাধ্যমিকে তার র্যাঙ্ক কত হলো দুই হাজার, অর্থাৎ দুই হাজার মানে কি দুই হাজার কম। এবং চল্লিশ পার্সেন্ট যে ছেলেটা মাধ্যমিকে পেয়েছে সেই ছেলেটা পেল আট হাজার র্যাঙ্ক। এবং তিরিশ হাজার, আর যেই ছেলেটা আর কি তিরিশ নাম্বার পেয়েছে মাধ্যমিকে সেই ছেলেটার র্যাঙ্ক হলো কত পনেরো হাজার, ঠিক আছে, কত হলো পনেরো হাজার। এবার তোমরা বলবে যে র্যাঙ্ক কার্ডে যে ছেলেটা পনেরো হাজার পেয়েছে তার মানে সেই সেই যে ছেলেটা বা সেই যে মেয়েটা তাই তার মানে সেই মনে হয় আগে কলেজ পেয়ে যাবে। যদি তোমরা এরকম ভেবে থাকো তাহলে কিন্তু পুরোটা ভুল। মনে রাখবে নাম্বারের ভিত্তিতে যখন তোমার র্যাঙ্ক কার্ড তৈরি হয়ে থাকে তখন যার যত র্যাঙ্ক কম হবে, অর্থাৎ যার যত র্যাঙ্ক কম হবে, অর্থাৎ কারো যদি দুই হাজার হয়, দুই হাজার থেকে যদি কেউ যদি কম যদি হয়ে থাকে র্যাঙ্ক, তাহলে সেই ক্যান্ডিডেটের কিন্তু কলেজ পাওয়ার যে চান্সেস সেটা কিন্তু বেশি হয়ে থাকে। অর্থাৎ যেই ছেলেটা এখানে পনেরো হাজার র্যাঙ্ক করেছে তার থেকে কিন্তু অনেক গুণ কিন্তু বেশি চান্সেস আছে যে এই ছেলেটা দুই হাজার র্যাঙ্ক করেছে, ঠিক আছে। অর্থাৎ র্যাঙ্ক যত কম হবে তত তোমার কলেজ পাওয়ার যে আর কি চান্সেস, সেই চান্সেস কিন্তু তত বেশি হবে, ঠিক আছে, অপোজিটটা হবে কিন্তু। তো র্যাঙ্ক সর্বদা যত কম হবে তত কিন্তু তোমার পক্ষেই কিন্তু ভালো। তো নাম্বার অবশ্যই যদি তোমার মাধ্যমিকে নাম্বার ভালো থাকে তাহলে সেক্ষেত্রে তোমার র্যাঙ্ক কিন্তু অনেকটাই কিন্তু কম হবে। আর র্যাঙ্ক কম হওয়া মানেই তোমার একটা কলেজ কিন্তু তুমি অবশ্যই পাক্কা কি ধরে নিতেই কিন্তু পারো তুমি, যদি নাম্বার ভালো থাকে মাধ্যমিকে।
ঠিক আছে? তো এটা হয়ে গেল আমাদের র্যাঙ্ক কার্ড সম্পর্কে। তো র্যাঙ্ক কার্ড কি? র্যাঙ্ক কার্ড হচ্ছে আমাদের ভর্তি হওয়ার জন্য যে একটা আর কি প্রসেস, অর্থাৎ এই প্রসেসে আমাদের এই র্যাঙ্ক কার্ডের ভিত্তিতে পরের যে আর কি ধাপ, অর্থাৎ ম্যারিট আমরা বলতে পারি কাউন্সিলিং, সেই কাউন্সিলিংয়ে আমরা বসতে পারি এবং কাউন্সিলিংকে যার যে আর কি নাম্বার আছে, যার যে আর কি নাম্বার সেখানে দেখে না, সেখানে যার যে র্যাঙ্ক আছে সেই র্যাঙ্কের ভিত্তিতে সেখানে কলেজ কিন্তু তারা পেয়ে যায়। অর্থাৎ যাদের কম র্যাঙ্ক আছে তারা আগে কলেজ পায়, আর যাদের র্যাঙ্ক একটু অনেক বেশি আছে তারা কিন্তু পরের যে আর কি কাউন্সিলিংগুলো হয়ে থাকে সেই সকল কাউন্সিলিংয়ে বসে কিন্তু তারা কলেজ পেলেও পেতে পারে, ঠিক আছে? তো এটা হয়ে গেল আমাদের র্যাঙ্ক কার্ড সম্পর্কে। যদিও এরপরও যদি আবার কিছু জানার থাকে র্যাঙ্ক কার্ডের বিষয়ে, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে কিন্তু র্যাঙ্ক কার্ডের বিষয়ে অবশ্যই জানানোর চেষ্টা করব। এবার হচ্ছে আমাদের যে আইটিআই এর র্যাঙ্ক কার্ড তাহলে এবার আমাদের কবে পাবলিশ হবে? দেখো, র্যাঙ্ক কার্ড আমাদের কবে পাবলিশ হবে বা কোন দিনে ফাইনালি আমাদের আর কি বলতে পারি যে কবে এক্স্যাক্ট আমাদের বেরোতে পারে র্যাঙ্ক কার্ড, সেটা সম্পর্কে জানার আগে আমি আমি তোমাদের উদ্দেশ্যে একটা বলতে চাই যে দেখো, কিছুদিন আগে কিন্তু আমি তোমাদেরকে একটা নোটিশ সম্পর্কে বলেছি, আর্জেন্ট নোটিশ। সেই নোটিশে কিন্তু বলেছে যে যে সকল ক্যান্ডিডেটরা মানে রেজিস্ট্রেশন তো করে নিয়েছো, ডাব্লিউবি এসসিভিটি যে অফিসিয়াল যে ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা রেজিস্ট্রেশনও করেছো, ফর্মও ফিল আপ করেছো, কিন্তু তোমাদের যে ডকুমেন্ট সেই ডকুমেন্ট যদি তোমরা না আপলোড করে থাকো এবং তোমার যে ফটো ফটো নয় ডকুমেন্ট যদি তুমি না আপলোড করে থাকো এবং তুমি যদি পেমেন্ট যদি না করে থাকো, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই সকল ক্যান্ডিডেটদের জন্য কিন্তু একটা কিন্তু ডেট দেওয়া ছিল যে এই ডেটের মধ্যে তোমরা তোমাদের যে আর কি ডকুমেন্ট সেই ডকুমেন্ট তোমরা আপলোড করে দাও এবং তোমাদের যে আর কি পেমেন্ট অর্থাৎ যে টাকাটা লেগে থাকে সেই টাকাটা তোমরা এখানে পেমেন্ট করে দাও। তো সেই ডেটটা কিন্তু আমাদের কিন্তু আর্জেন্ট নোটিশে দিয়ে দিয়েছিল একটা ডেট, প্রায় কিন্তু পাঁচ তারিখ কি ছয় তারিখ এরকম একটা ডেট ছিল। তো সেই ডেটটা কিন্তু আমাদের পেরিয়ে গিয়েছে, ঠিক আছে? অর্থাৎ ভর্তি আমাদের হয়ে গেছে, আমাদের ফর্ম ফিল আপ চালু হয়ে গিয়েছিল, আমাদের ফর্ম ফিল আপ অনেক দিন আগেই চালু হয়েছিল। তারপরে আবার কি হলো, ফর্ম ফিল আপের ডেট ছিল পনেরো তারিখ লাস্ট, সেই ডেটটাকে আবার বাড়িয়ে কিন্তু আমাদের একত্রিশে কিন্তু মে পর্যন্ত করা হয়েছে। এবং একত্রিশে মে পর্যন্ত করার পরে আমাদের যে ডকুমেন্ট যে আর কি যে সকল ক্যান্ডিডেট ডকুমেন্ট আপলোড করতে পারেনি, টাকা পেমেন্ট করতে পারেনি, তাদের জন্য কিন্তু ডেট দেওয়া হয়ে গিয়েছে এবং সেই ডেটও কিন্তু পেরিয়ে চলে গিয়েছে। তো এবার যে আর কি আসল যে ধাপ সেটা হচ্ছে কি আমাদের এই র্যাঙ্ক কার্ড, অর্থাৎ এবার আমাদের মেইন ধাপ আসতে চলেছে র্যাঙ্ক কার্ডই। এবার র্যাঙ্ক কার্ডটা আমাদের কবে বেরোবে সেটা সম্পর্কে বলে দিই। দেখো, এক্স্যাক্ট যদি আমরা দেখি যে র্যাঙ্ক কার্ড কবে বেরোবে সেটা আমিও বলতে পারি না, বা আমাদের যে আর কি আদার্স যে আর কি আমরা যদি কলেজেরই কথা বলি, যে ইনস্টিটিউটে আর কি তুমি যাও না কেন, যদি গিয়ে একটু খোঁজ খবর নাও, তো সেখান থেকেও কিন্তু সেভাবে বলতে পারবে না যে র্যাঙ্ক কার্ড এক্স্যাক্ট কবে বেরোতে পারে, ঠিক আছে। আর এই বছর আর এই বিষয়ে কিন্তু আমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানেও কিন্তু কোনো আপডেটও নেই। তো তারপরেও কিন্তু আমরা বলতে পারি যে আমাদের র্যাঙ্ক কার্ড অবশ্যই কিন্তু শীঘ্রই বেরোতে চলেছে। কারণ কারণ হিসেবে তোমাদেরকে আগেই বললাম যে আর্জেন্ট নোটিশে আমাদের ডকুমেন্ট আপলোডেরও ডেট দিয়ে দিয়েছিল এবং টাকা পেমেন্টেরও ডেট দিয়ে দিয়েছিল যে সকল ক্যান্ডিডেট রেজিস্টার করেছে বাট পুরোপুরি আর কি কমপ্লিট করতে পারেনি তাদের জন্য। এবং সেখানে এটাও বলে দিয়েছে যে নতুন করে আর কিন্তু কেউ রেজিস্ট্রেশন করতে পারবে না, ঠিক আছে। তো সেই ধাপটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো ওই ধাপ কমপ্লিট হওয়ার পরে আমাদের নেক্সট যে ধাপ, সেই ধাপটা হয়ে থাকে র্যাঙ্ক কার্ডের ধাপ। কারণ এই ধাপ বাই ধাপ, স্টেপ বাই স্টেপ কবে কি হবে সে সম্পর্কে কিন্তু অলরেডি আমি তোমাদেরকে বলে দিয়েছি। তোমরা যারা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ভিডিও দেখো বা চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে আছো এবং ভিডিও যদি একটু আধটু দেখো, তাহলে তোমরা অবশ্যই জানতে কিন্তু পেরেছো বা জানো তোমরা, ঠিক আছে। তো সেই অনুযায়ী আমি যদি একটা ডেট যদি বলি, যেহেতু এবার আমাদের যে মেন যে আর কি ওয়েবসাইটে যে আর কি আপডেট আসতে চলেছে সেটা র্যাঙ্ক কার্ডের বিষয়েই কিন্তু আসবে, ঠিক আছে। প্রায় ninety nine point nine nine percent chances যে এবার র্যাঙ্ক কার্ডের বিষয়েই কিন্তু আসবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি আমাদের যে র্যাঙ্ক কার্ড, আমাদের আজকে কত তারিখ? আজকে হচ্ছে আমাদের সাত তারিখ, সাত তারিখ কি আট তারিখ? আজকে আট তারিখ, আজকে আট তারিখ। এবং আমরা এটা বলতে পারি যে প্রায় কিন্তু আমাদের দশ তারিখ থেকে আমরা পনেরো তারিখের মধ্যে আমরা ধরতে পারি আর কি গুরুত্বপূর্ণ ডেট হিসাবে, যে এই ডেটের মধ্যে কিন্তু আমাদের র্যাঙ্ক কার্ডটা কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। কি বললাম? দশ তারিখ থেকে, এই দশই জুন থেকে পনেরোই জুনের মধ্যে আমাদের যে র্যাঙ্ক কার্ড, আমাদের আইটিআই এর যে rank card, West Bengal I T I এর র্যাঙ্ক কার্ড আমরা কিন্তু আমাদের ডাব্লিউবিএসসিভিটি যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এবছর দেখতে মানে পেতে কিন্তু পারি, মানে চান্সেস কিন্তু বেশি আছে দশ থেকে পনেরো তারিখের মধ্যেই, ঠিক আছে। তবে কিছু যদি টেকনিক্যাল কারণে এদিক ওদিক হয় হতেও পারে, বা যদি একটু ডিলে যদি হয়ে থাকে তো সেটা কিন্তু হতেও পারে। তবে মানে একটা আর কি আমরা আমরা আর কি আমাদের ইসের থেকে বলতে পারি যে দশ থেকে পনেরো তারিখের মধ্যেই কিন্তু তোমরা তোমাদের যে র্যাঙ্ক কার্ড, সেই র্যাঙ্ক কার্ডটা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আশা রাখি বোঝাতে পারলাম যে তোমাদের র্যাঙ্ক কার্ড ঠিক কবে বেরোতে চলেছে বা বেরোতে পারে। তো তোমাদের আরেকটা কথা বলে দিই, তোমরা আমি জানি ভালো করে যে তোমরা অনেকেই কিন্তু আছো যারা তোমরা আগ্রহ নিয়ে ভিডিওটা দেখছো এবং তোমাদের মনের মধ্যে অনেকেরই আবার এতটাও ইচ্ছা আছে যে সব সময় শুধু ডাব্লিউবিএসসিভিটি অর্থাৎ আইটিআই নিয়েই পড়ে আছো। কারণ যারা আর কি আইটিআই নিয়ে পড়ে আছো, তো আমি ভালো করে জানি তোমাদের সময়ও আমার এরকম একটা ইসে ছিল আর কি, মানে একটা হ্যাপি ছিল যে আমি আইটিআইতে ভর্তি হতে যাচ্ছি। তো আইটিআই বিষয়ে আর কি খোঁজ খবর সবসময় তোমরা অনেকেই আছো নিয়ে থাকো। তো তোমাদের মনের মধ্যে এখন আর কি ঘোরাঘুরি করছে যে কবে র্যাঙ্ক কার্ড বেরোবে, কবে একটা আর কি ইচ্ছা থাকে একটা আর কি সব কিছু জানার একটা। তো তোমাদেরও মনে অনেকেরই মনের মধ্যে ঘুরছে যে র্যাঙ্ক কার্ড কবে বেরোবে, ঠিক আছে। আমি জানি কাদের কাদের ঠিকঠাক কাদের কাদের ঘুরছে আমি জানি না, তবে বেশিরভাগ স্টুডেন্টেরই কিন্তু এরকম হয়ে থাকে যারা মন থেকে আর কি আইটিআই করতে আসে আর কি তাদের ক্ষেত্রে। তো কাদের কাদের এরকম ফিল হচ্ছে তোমরা কিন্তু বলতে পারো যে হ্যাঁ দাদা আমারও হচ্ছে এরকম, যে কবে বেরোবে র্যাঙ্ক কার্ড, ঠিক তারপরে ধাপগুলো কখন হবে, কবে ভর্তি হব, এরকম যদি কারো হয়ে থাকে তো তোমরা কিন্তু একটু বলে দিতে পারো। এই ফিলটা কিন্তু আমারও হয়েছিল, ঠিক আছে। যখন আমি আইটিআইতে ভর্তি হতে যাই, ভর্তি হওয়ার জন্য আর কি যখন ফর্ম ফিল আপ করি, তারপরের থেকে আমার কিন্তু এরকম আর কি একটা ফিল হয়েছিল যে কবে ভর্তি হব, কবে কি হবে, কখন র্যাঙ্ক কার্ড বেরোবে, কখন কাউন্সিলিং হবে, কোন কাউন্সিলিংটা কখন হবে, এগুলো কিন্তু আমাকেও কিন্তু অনেক ভাবিয়েছিল। তো যাই হোক, এই ভাবনাটা থাকা ভালো। আর লাস্টে আমি এটাই বলবো যে তোমাদের যদি কিছু ডাউট থেকে থাকে তোমরা কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করতে পারো, আমি তোমাদের ডাউট কিন্তু ক্লিয়ার করার জন্য সর্বদা আছি। আর একটু লেটে যদিও আমি তোমাদেরকে বলে থাকি, তারপরেও কিন্তু আমি তোমাদের যে ডাউট আছে সেই ডাউট কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করি। কারণ দিনের বেলা কিন্তু আমি তোমাদের খুব একটা ভালো করে ভিডিও দিতে পারি না, কারণ দিনের বেলা আমি খুব একটা সময় পাই না। তো সময় কম থাকার কারণে কিন্তু আমি আর দিনের বেলা ঠিকঠাক মতো জবাব না দিলেও আমি কিন্তু রাত তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রায় বারোটা কুড়ি বাজে। তো এখন কিন্তু আমি তোমাদেরকে ভিডিও বানাচ্ছি এবং এটা কিন্তু সকালের দিকে প্রায় কিন্তু আমি তোমাদের দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। যাই হোক, ভিডিও তোমাদের কীরকম লেগেছে তোমরা তোমাদের কিন্তু ফিডব্যাক কিন্তু অবশ্যই দিবে, অবশ্যই কমেন্ট করে লিখবে। আর নেক্সট ভিডিও তোমরা কী নিয়ে চাও তোমরা অবশ্যই কমেন্ট করে বলতে পারো। আর র্যাঙ্ক কার্ডের বিষয়ে যদি নতুন কিছু আপডেট আসে বা এনিথিং যদি যে কোনো যদি আপডেট আসে আমাদের ডাব্লিউবিএসসিভিটি অফিসিয়াল ওয়েবসাইটে বা আইটিআই রিলেটেড যদি যে কোনো আপডেট আসে আমি অবশ্যই কিন্তু তোমাদেরকে জানিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা নতুন আছো তোমরা চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। Thank you.